চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। আহ আহ, এতক্ষণে মাথাটা ঠান্ডা হইল। বাবুরে, আমার মনের মধ্যে কষ্ট, আমার যে উনি আসিল, হঠাৎ করে আমারে তুই বড় পারে চলে গেল। তারপরে আর কি করি, শীতের দিনে একা একাই রাত কাটাই। হ্যার মধ্যে আর আমার মধ্যে অনেক ভালোবাসা আছিল, বুঝছেন? আমাকে কিন্তু কোনো পোলাপা নয় নাই, তারপরেও আমার আদর কইরা ডাকতো বোসার মা কইয়া। একদিন হেই গঞ্জে গেছে, গঞ্জে থাইকা আই গিয়া আমারে সোহাগের ডাক ডাকতাছে, আমার ময়না, আমার টিয়া, আমার কুতু কুতু পাখি। এই সোহাগের ডাক শুই না আমার মনে হইল আজকে তো মতলব বালা না, নিশ্চয় কিন্তু আছে। তারপরে আমি কইলাম, কি কও গো বোসার বাপ? এখন আমারে কইতাছে, তোমারে একখান কথা কমু। দেহ দেহি কাণ্ড, স্বামী একখানকে হারা রাত বইরে কথা কইলে আমার হনন লাগবো না গো? হনন তো লাগবো। তারপরে কইল, ও গো বোসার মা, আমার একখান গান শুনাইবা। কও দেহি কাণ্ড, আমি হইলাম গ্রামগঞ্জের মাইয়া, আমি কি আর গান বাজনা পারি? তারপরেও স্বামী যখন কইছে, স্বামীর কথা তো আর এখন লাগবই। আমি যদি স্বামীর কথা না রাখি তাহলে আল্লাহর কাছে আমি গুনাহগার মুনাবাইরা। তারপরে স্বামীর কথা রাখনের লইগা পারি আর না পারি দিলাম গানে একখান টান। তোমরা কি গান কেন শুনবা? যদি হনো তাহলে গাইবার পারি। বারো না বছরের মায়রে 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 পুরানা তালা রে। তারপর কি গো কইবার পাও না? চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই, বারো না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। 12 না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। স্বামীর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, ভেন্ডার গাতে আমি বুক লাগাই, ভেন্ডার গাতে আমি বুক লাগাই। 12 না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ না, চাবি দেওয়ার মানুষ নাই। মনে তো কষ্ট আছে, তার মধ্যে আরো জ্বালাই আছে। আমার একটা মাত্র নাতনি রে নইয়া হারা দিন খালি ওই পাড়ায় পাড়ায় আর মাইয়া পোলা গুলোকে খালি কুতু কুতু খেলে। কোন দেহি কাণ্ড, কুতু কুতু খেললে হইব? আরে অরূপান, আরে কোনে গেছ?